মার্চের ফিফা উইন্ডোতে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হবে, সেটি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হবার আগে আবারও মুখোমুখি হচ্ছে এই দুই দল। ফুটবলে কোপা আমেরিকায় তারা দুই দল ফাইনাল রাউন্ডে মুখোমুখি হচ্ছে, যেটা ন্যাশনাল টিমের কোপা আমেরিকা নয়, যেটা অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা। এই কোপা আমেরিকার ফাইনাল রাউন্ড বা শেষ রাউন্ডে ফাইনালের জন্যই দুই দল খেলবে। সেখানে আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হবে আগামীকাল, মানে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি সেই ম্যাচটিতে দুই দল খেলবে। তার আগে সবচেয়ে জানার বিষয় যেটা, পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা ব্রাজিলের থেকে এগিয়ে এমনটা জানার কোনো সুযোগ নেই, কারণ আর্জেন্টিনাকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা দখল করে আছে ব্রাজিল। অপরদিকে আর্জেন্টিনা আছে দুই নাম্বার। আর্জেন্টিনা এবং ব্রাজিল এই কোপা আমেরিকার বি গ্রুপে পড়েছিল, যেখানে দুদল মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচটিতে ব্রাজিলকে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে উড়িয়ে দিয়েছিল আর্জেন্টিনা। কিন্তু সেই আর্জেন্টিনাকে পিছিয়ে ফেলেই এবার ব্রাজিল শীর্ষস্থান ধরেছে এবং ব্রাজিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি সকাল সাতটায়। সকাল সাতটা বলতে কাল সকাল সাতটায়, যেটা শুক্রবারের সকাল সাতটায় এ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি এই কোনো টিভি চ্যানেলে দেখাবে না বলে বিশ্বাস, কিন্তু টিভি চ্যানেলে না দেখলেও বিভিন্ন ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে অবশ্যই এই খেলাটি আপনারা পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই খেলার যত আপডেট আছে বা এই খেলার ফলাফল কে জিতেছে সব কিছু আপনাদের জানাবো এবং এই ম্যাচ শেষে এই ম্যাচ বিশ্লেষণ করে কোন দল এগিয়ে ছিল বা কোন দল পিছিয়ে ছিল সব কিছু জানাবো। তার আগে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরেকটি কথা বলে রাখি, এই কোপা আমেরিকায় আর্জেন্টিনা ব্রাজিলের পর তৃতীয় স্থানে আছে কলম্বিয়া এবং সবচেয়ে খারাপ অবস্থানে আছে বড় দলগুলোর মধ্যে উরুগুয়ে। তারা অত্যন্ত সুন্দর খেলেছিল গ্রুপ স্টেজে এবং পরবর্তীতে ফাইনাল রাউন্ড বা শেষ রাউন্ডে এসে তারা ঘাবড়ে গেছে।